নমস্কার, এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে মহামেডান স্পোর্টিং ক্লাবের থেকে একটা বড় খবর উঠে আসছে। আপাতভাবে মনে হতে পারে মহামেডান স্পোর্টিং ক্লাবের অবস্থা লেজে গোবরে আছে, ব্যাপারটা ঠিক তা নয়। আইএসএল কবে হবে ঠিক নেই, তেমনি মহামেডান স্পোর্টিং ক্লাবের নতুন লগ্নিকারী সংস্থা কে হবে সেটা ঠিক নেই। কিন্তু তার আগে মহামেডান স্পোর্টিং ক্লাবকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে যে সাত থেকে আট কোটি বকেয়া পেমেন্ট ছিল, সেই পেমেন্টগুলি আস্তে আস্তে মহামেডান স্পোর্টিং শোধ করছে। ইতিমধ্যেই শুধু ফ্র্যাঙ্কা ছাড়া বাকি বিদেশিদের যেরকম অ্যালেক্সিস, কাসিমভ, এদের যে বকেয়া পেমেন্ট অনেকটাই মিটিয়ে দিয়েছে, আর হয়তো সামান্য পাঁচ সাত পার্সেন্ট আছে, ফ্র্যাঙ্কাটা পুরোটাই বাকি আছে। এখানে আমরা ভাবছি যে মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হয়েছিলেন আমিরুদ্দিন ববি, বেলাল আহমেদ খান কিংবা আমাদের কামার ভাই, এখনো দিদি সক্রিয়ভাবে এগিয়ে আসেননি, কোনো লগ্নিকারী সংস্থা তো এখনো আসেনি। অ্যাকচুয়ালি আইএসএল নিয়ে যে ডামাডোল চলছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ব্যর্থতায়, তার জন্য কোনো লগ্নিকারী সংস্থা এক্ষুনি কোনো চুক্তি করতে চাইছে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বেশ কিছু শুভানুধ্যায়ী আস্তে আস্তে করে ফান্ডিং করছেন এবং সেই ফান্ডিং এর টাকাতে ফ্রাঙ্কা ছাড়া প্রত্যেকটা বিদেশি খেলোয়াড়ের টাকা ক্লিয়ার হয়ে গেছে। এবার ইন্ডিয়ান ছেলেদের ব্যাপার, ইন্ডিয়ান ছেলেদের যেহেতু পেমেন্ট অনেক কম, সেটা ক্লাবের যারা কর্মসমিতির সদস্যরা আছেন তারা সেটা মিটিয়ে দিতে পারবেন। কিন্তু যে প্রবলেমটা ছিল যে বিশাল বিদেশিদের পেমেন্ট বাদে প্রায় ছ কোটি, সেটা কিন্তু অনেকটাই আস্তে আস্তে শোধ করে দিতে পেরেছেন। একটি বড় সংস্থা যাদের কলকাতা লিগে ফুটবল টিম আছে, যারা শিক্ষা প্রতিষ্ঠান চালান, ফুটবলের প্রতি সেই ওই সংস্থার শীর্ষকর্তার একটা ভালোবাসা আছে, তাদের সাথে তো দীর্ঘদিন ধরে চলছে, আমরা বারবার বলেছিলাম পুজোর আগে থেকেই কথাবার্তা চলছে, কিন্তু তারা একটা নির্দিষ্ট অঙ্কের বাইরে যেতে রাজি নন। তারা একটা অঙ্ক বলে দিয়েছেন, সেটা কুড়ি কোটি টাকার আশেপাশে, তার বেশি তারা দেবেন না, এবং সেটা তারা দীর্ঘস্থায়ীভাবে তারা সেটা চাইছিল না। তাদের মুখ্যমন্ত্রীর অনুরোধে একটা বছর দুটো বছর তারা এরকম ভাবে দিতে পারেন, কারণ তাদেরও নিজস্ব ফুটবল টিম আছে, তাদের বেশ কিছু কর্মকাণ্ড আছে, তারা মিডিয়া ব্যবসার সাথেও যুক্ত। যদি একান্তই না হয় তবে হাতের পাঁচ ওই সংস্থাটি তো রইল। যদি আইএসএল এ কি মহামেডান স্পোর্টিং খেলবে, সেখানে কারা আইএসএল করবে, মহামেডান স্পোর্টিং এর এই যে অর্থাভাব, মহামেডান স্পোর্টিং কে কি আইএসএল এ আদৌ নেওয়া হবে, তা নিয়েও কিন্তু এফএসডিএল প্রশ্ন তুলেছে। এফএসডিএল এখন সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হচ্ছে।
একটা জিন্দাল গোষ্ঠীকে সামনে রেখে ক্লাবগুলিকে নিয়ে টুর্নামেন্ট করতে চাইছেন কল্যাণ চৌবে। তার এই ইপিএল এ যে নেই এরকম তা নয়, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট সবচেয়ে বড় স্টেক হোল্ডার, গত পাঁচ বছরের সফলতম দল, তারা বেঁকে বসেছে। মোহনবাগান এসজি বেঁকে বসলে কিছু করা এই মুহূর্তে ভারতীয় ফুটবলে খুব একটা সম্ভব নয়। মনে রাখতে হবে সঞ্জীব গোয়েঙ্কার হাত কিন্তু অনেক লম্বা। ব্যাপারটা হচ্ছে যে যদি জিন্দাল গোষ্ঠী স্পন্সরশিপে আসে, সেক্ষেত্রে রেফারি পোস্টিং, শৃঙ্খলা রক্ষা কমিটি সিদ্ধান্ত, কোনো ম্যানেজার্স রিপোর্ট, ম্যাচ কমিশনের রিপোর্ট, যাবতীয় ব্যাপার অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের হাতে থাকছে। অতএব জিন্দাল গোষ্ঠী বিয়ে বেঙ্গালুরু এফসি সুবিধা পাবে। এখানটা ব্যাপারটা হচ্ছে অন্যান্য সংস্থার মধ্যে এফসি গোয়া তারা চ্যানেল পার্টনার ঠিক করে দেবে বলছে, বা চ্যানেলে খেলা দেখাতে যে খরচাটা হয় তারা সেটা তুলে দেবে বলছে। এখানে কিন্তু স্বার্থের সংঘাত দেখা যাবে। তাই জন্য যদি সব কটা দলের পার্টিসিপেশন থাকে একটা কনসোর্টিয়াম তৈরি করে, তবে হয়তো মোহনবাগান এসজির যে বক্তব্য সেটা ধোপে ঢুকবে না। কিন্তু দু তিনটি ক্লাবের পৃষ্ঠপোষকতায় আইএসএল হবে, মোহনবাগান এসজি মেনে নেবে না। তাই কবে হবে না হবে পুরো ব্যাপারটা আবার এর মধ্যে সুপ্রিম কোর্টের ব্যাখ্যা চেয়েছেন। সুপ্রিম কোর্ট নিযুক্ত প্রাক্তন আইনজীবী তিনি একটা রিপোর্ট দেবেন, কবে আবার রিটেন্ডার হবে কিনা বা কিভাবে হবে পুরোটাই সুপ্রিম কোর্টের ওপর ডিপেন্ড করছে। এবং একটা জিনিস মনে রাখতে হবে, সুপ্রিম কোর্ট কিন্তু রেলিগেশন রাখার ব্যাপারে চাপ দিচ্ছেন। এই যে যারা খেলে এই মোহনবাগান সুপার জায়ান্টের মতো বা ইমামি ইস্ট বেঙ্গলের মতো সংস্থা, তারা কিন্তু আবার রেলিগেশন থাকুক এটা আবার পছন্দ করছে না। তাই অনেক ইফস অ্যান্ড বাটস আছে, গোটা ফুটবল জগৎ উদ্বিগ্ন। কিন্তু মোহামেডান স্পোর্টিং এর ক্ষেত্রে একটা সোনালী রেখা দেখা যাচ্ছে। ফ্রাঙ্কার টাকাটা ক্লিয়ার হয়ে গেলে তাদের ব্যান উঠে যাবে। মোহামেডান স্পোর্টিংকে এর মধ্যে যুব লিগে খেলতে হবে, বিভিন্ন under age group team league শুরু হচ্ছে, সেখানে কিন্তু মোহামেডান স্পোর্টিং প্র্যাকটিস করছে, চল্লিশ থেকে পঞ্চাশ জনের গ্রুপ রয়েছে, কিন্তু তাদের সই হবে কিনা শিওর নয়। এরা বলবে এরা অ্যামেচার সিস্টেম, ওরা পেশাদার ফুটবলার নয়, এরকম একটা চুক্তি খাড়া করে দরবার করছে মোহামেডান স্পোর্টিং। মোহামেডান স্পোর্টিং কে কল্যাণ চৌবে মিটিং ডেকেছিলেন, সেখানকার কিন্তু কলকাতা থেকে সিইও গিয়েছিলেন, ওখানে বাংকার হিলের লোকও আছেন। এখন দেখা যাক কি হয়, কিন্তু মোহামেডান্সে গভীর সুড়ঙ্গের শেষে একটা সোনালী রেখা দেখা যাচ্ছে। এটাই ছিল মোহামেডান স্পোর্টিং সম্পর্কে সবচেয়ে বড় আপডেট।